একটি ক্ষুধার্ত কুকুর একটি ভাতের হোটেলের সামনে গিয়ে মন খারাপ করে বসে থাকে। পরে কুকুরটার সামনে একটি ভাতের থলি রেখে একটি বাচ্চা এসে বসে, কিন্তু কুকুরটাকে চারপাশের মানুষ তাড়িয়ে দেয় এবং সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। হোটেলের কর্মচারী তাকে ঘাড় ধাক্কা দিয়ে রাস্তার মাঝে ফেলে দেয় এবং সে একটি কাদাযুক্ত রাস্তায় পড়ে থাকে। হঠাৎ সে একটি থলিতে দুইটা মাছ দেখতে পায় এবং মাছটির দিকে তাকিয়ে থাকে, কিন্তু মাছটি সে খায়নি, বরং সে মালিককে দিয়ে দেয় এবং বাসন মাজতে শুরু করে। সে হোটেলের ভিতর বাসন একটার পর একটা সাজাতে শুরু করে, কাজ করতে শুরু করে। তখন হোটেলের চারপাশে মানুষ দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তার এই কাজ দেখে মালিক এসে অবাক হয়ে তাকিয়ে থাকে, একটা কুকুর কিভাবে এত কাজ করে। মালিক নিচু হয়ে কুকুরটার পাশে বসে এবং চাইয়ে থাকে। তারপর মালিক তাকে একটি থলিতে কিছু ভাত আর কিছু ডিম দিয়ে কিছু খাবার দেয় এবং কুকুরটি মনে আনন্দে খেতে থাকে। তারপর একটি বাচ্চা এসে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। মালিক কুকুরটিকে আদর করে ভাত খাওয়াইয়া দেয় এবং কুকুরটি অবশেষে ধন্যবাদ দেয় এবং মালিক খুশি হয়। তারপরে কুকুরটি মন খারাপ করে বসে থাকে, কারণ কেউ তোমরা লাইক Subscribe করোনি।